Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজকে শনিবার আর এখন ঘড়িতে 5:10 মতন বাজে। তো ঘুম ভেঙে গেছে অনেকটা সকালেই, কারণ হচ্ছে গতকাল রাত্রে বোন ফোন করেছিল যে আজকে ওরা আসবে, মানে বোন আর রানা দুজনে মিলে আসবে। বাড়িতে কেউ এলে তাকে ঠিকঠাক করে আপ্যায়ন করতে না পারলে মনটা একদমই ভালো লাগে না। আর তাই যদি সকাল সকাল না উঠে কাজকর্মগুলো তাড়াতাড়ি করে করে না নিই তাহলে কখন দুটো কথা বলবো, তাহলে রান্না করতে করতেই তো বেলা কাবার হয়ে যাবে। আবার সমস্যাও একটা আছে, ফ্রিজে কিচ্ছু আনাজ নেই, মাছ নেই, কিচ্ছু নেই। গতকাল তো আমার মাটন এনেছিল, তবে আজকে ওরা বলেছে মাটন খাবে না, ওরা খাবে বিরিয়ানি। আমাদের এখানে এক রানাঘাটের বিরিয়ানি প্লাজা আছে না, ভীষণ সুন্দর খেতে। তাই রানা কালকে রাতের বেলা তমালকে বলে দিয়েছে যে জামাইবাবু আমরা বিরিয়ানি খাবো রাত। তাই সকালবেলা তমাল একটু বাজারে গিয়ে মাছ আর আনাজ আনলেই মোটামুটি হয়ে যাবে। তবে তমালের আবার আজকে সাত তাড়াতাড়ি বেরোনোর আছে। তো যাই হোক, সে পরের কথা। তো আপাতত উঠে সকালের কাজকর্মগুলো পটপট করে কমপ্লিট করি ঝটপট করে, না হলে আবার তো বোনে আসার সাথে সাথেই চা চাই, সে এক বিশাল ব্যাপার। ওর কিছু চাই না, একটু চা খেলতে পারলে ওর জীবন নাকি ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, এবারে এখনও কিন্তু মানে ভালো করে আলো ফোটেনি আকাশে, কিন্তু আমার কাজকর্মগুলো আমি তাড়াতাড়ি না করলে আমি ভীষণ বিপদে পড়ে যাব। আমাকে প্রচণ্ড হুটোপাটি করতে হবে, আর আমার না অতিরিক্ত বেশি কাজ করলে পায়ের যন্ত্রণা হয়, আর হুটোপাটি হুটোপাটি করলে। তো যাই হোক, সে সমস্ত সমস্যার পরের কথা, তো আগে নর্মাল কাজকর্মগুলোই শুরু করা যাক। তো সকালবেলা উঠে যথারীতি যা যা একটু জল খেলাম, একটুখানি কতিলার জল খেলাম, তারপরে কি বলবো রান্নাঘরটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো আমি না গতকাল রাত্রি থেকে একটা জিনিস খেয়াল করছি, মানে রাত্রি বা সন্ধ্যা থেকে, যে অস্বাভাবিক গরম লাগছে। তো মানে গরমটা নেই নেই করতে করতে পড়ছি পড়বো করতে করতে বেশ গরম পড়ে গেছে। তো আজকে আর মানে আলো বেশি ফোটার অপেক্ষা না করেই সমস্ত জানালাগুলো খুলে দিলাম।
আর এরপর সোজা চলে এলাম ছাদে, গাছে জল দিই। আর দেখলেন না আমার বেল গাছটা, তারপরে বোগেনভেলিয়া, এগুলো বেশ সুন্দর হয়েছে। তবে কি জানি জবা ফুল গাছগুলো কবে যে একটু সুন্দর হবে, কবে যে একটু বেশি করে ফুল টুল ফুটবে, অপেক্ষায় আছি। তো যাই হোক, সমস্ত গাছে একটু ভালো করে জল দিয়ে নিই, তারপরে আবার নিচে যাব। নিচে গিয়ে ঘরদোর ঝাড় দেওয়া, মোছা, অনেক কাজ আছে এখনও। তো গাছে জল ফল দিয়ে নিলাম, নিয়ে নিচে চলে এলাম। তো এক এক করে ঘরদোর ঝাড় দিয়ে মুছে জামা কাপড় কেচে ফেলি, আর তারপরে ঠাকুর ঘরে যাব পুজো দিতে। এখন সবেমাত্র ঠিক করে 6টাও বাজেনি। তো যাই হোক, সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। আর ওই যে বললাম তমাল তাড়াতাড়ি উঠে পড়বে, তো তমালও তাড়াতাড়ি উঠে পড়েছিল। এখন এই 6:45 মতন বাজে। তো স্নান ফান কমপ্লিট হয়ে গিয়েছিল, সব ঘরে একটু আগে গঙ্গা জল দিয়ে নিই, ধূপ দিয়ে নিই, তারপরে তমাল এর মধ্যে না চা বসিয়েছে। তো তমাল চা করবে, আর আমি আর তমাল একটু বসে এখন চা খাবো। তবে তার আগে ওই যে বললাম সব ঘরে ঘরে আগে ধূপ দিয়ে নিই। তমালের হাতে চা যে আমার খুব একটা ভালো লাগে খেতে তা কিন্তু একদমই নয়। তবে ওই যে 5টা থেকে উঠেছি না, এখন যদি অন্য মানে কি বলবো, একটা সদ্যজাত বাচ্চাও যদি এক কাপ চা করে দেয় না, সেটাও অমৃত লাগবে। বড্ড ক্লান্ত লাগছে, তাই এক কাপ চা তমালের হাতের খেলে আমার খুব শান্তি হবে। একটুখানি চিনি দিতে বলেছি বটে, তো আমার যতদূর মনে পড়ছে উনি দেননি চিনি। একদম যা বলেছি তাই, চিনি দিতে উনি যথারীতি ভুলে গেছেন, বা ইচ্ছা করেই দেয়নি, নিজেরটা দেয়নি, আমারটাই বা দেবে কেন। তো যাই হোক, দুজনে মিলে চা খেয়ে নিলাম। আর তমাল একদম সকাল সকাল বেরিয়ে গিয়েছিল আজকে। আর এরপরে না আমি গতকাল রাত্রে এই গাছগুলোতে সব জল দিয়েছিলাম, তো সেজন্য বাইরে ছিল না, সব গাছে না, কিছু কিছু গাছে দিয়েছিলাম। তো কিছু গাছ বাইরে ছিল, তো সেই গাছগুলো ঘরে ঢোকালাম। আর বিছানাপত্রগুলো ভালো করে গুছিয়ে ফেলছি। বাড়িতে লোকজন আসবে, বিছানাপত্র না গোছালে ভালো লাগে? এসে কেউ বাসি বিছানা দেখলে তার মুড নেগেটিভে চলে যাবে পজিটিভ হওয়ার বদলে।
আর আমার সবসময়তেই মনে হয় ঘরদোর ভালো করে গোছানো না থাকলে, পরিপাটি না থাকলে, পরিচ্ছন্ন না থাকলে কোনো রকম কোনো পজিটিভিটি কিন্তু কাজ করে না নিজের মনের মধ্যে, অন্যের তো দূরের কথা। তো যাই হোক, এই ঘরটা গুছিয়ে ফেললাম। আবার আজকে আরও একটা ব্যাপার আছে, বাবু সেই চাকদায় পড়তে যায় না, তো ডেটটা চেঞ্জ হয়েছে। আজকে ওর মানে শনিবার পড়া হচ্ছে গিয়ে এই সকাল 9টা থেকে, তো 8:30 রানাঘাট লোকালটা ধরবে, তো সেই জন্য ও ঘুম থেকে উঠে পড়েছিল আর রেডি হয়ে নিচ্ছিল। আর ওর জন্য ভিজিয়েছিলাম একটু কতিলা দিয়ে জল, তো সেই জলটা খেয়ে ও সোজা বেরিয়ে গেল পড়তে। তো যাই হোক, বাবুই বেরিয়ে যাবার পর আমি চলে এলাম বাবুইয়ের ঘরটা একটু পরিষ্কার করে দেবো বলে, কারণ ওকে ডাকছিলাম অনেকক্ষণ, ও মানে উঠেছে যেহেতু একটু দেরিতে, সেজন্য ঘর পরিষ্কার করার তো সময় মোটেই পাইনি। তো যাই হোক, আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে দিই, আর তারপরে আবার ঝটপট করে ব্রেকফাস্টটা রেডি করব। আর খানিকটা আগে আমি বোনকে ফোন করেছিলাম, ও বলল, আমি জিজ্ঞাসা করলাম কোন ট্রেন ধরেছিস, বললো বাইকে আসছি। অ্যাকচুয়ালি রানা নতুন গাড়ি কিনেছে রয়্যাল এনফিল্ড, তো সেটা জামাইবাবুকে দেখানো হয়নি, মানে তমালকে দেখানো হয়নি, তো সেটা দেখাবে বলেই আরও নিয়ে আসছে গাড়িটা। আর এখন তো হাইওয়েটা ভীষণ সুন্দর করে দিয়েছে, কোনো সমস্যাই হবে না গাড়ি নিয়ে এলে। তো যাই হোক, এদিকে ঘর ফরগুলো সব গুছিয়ে ফেললাম আর সকালে ব্রেকফাস্টও রেডি করতে শুরু করে দিলাম। একটু আলু চচ্চড়ি করবো ভেবেছি, আর আলু রুটি। রুটি করার কারণ হচ্ছে তমাল না সরি রানা আর হচ্ছে গিয়ে আমার বোন কেউই না পরোটা লুচি খেতে ভালোবাসে না, ওদের কাছে রুটিই শ্রেয়। এই যে রুটিটা বসিয়েছি আর সেই ফাঁকেই ঢুকেছে ওরা। কি জানি কি হলো, মুখটা কেমন বেজার করে বোন ঢুকলো ঘরে। আর ঢোকার সাথে সাথে ওই যে বললাম আমার বোনের চা লাগে, তো ওর চা করার চক্করে একটা মানে কি বলবো একটা চাটু রুটি কেমন কেমন যেন হয়ে গিয়েছিল। তো তারপরে সবাই মিলে বড় ঘরের খাটে বসে গেলাম, আর বাইরের জামা কাপড় পরে রানা আর নন্দা বসলো খাটে। তো ওরা গেলেই আমি আমার চাদর ফাদর সব কেচে ফেলবো। অ্যাকচুয়ালি সেটা নয়, আমার চাদরগুলো কাচতেও হবে। তো এরপর সবাই মিলে একসঙ্গে চা খাওয়া কমপ্লিট করে ব্রেকফাস্টও সবার হয়ে গিয়েছিল, তবে রানা এখনও খায়নি। ও বলল দিদি আমি একটু পরে খাচ্ছি। তো অনেকগুলো বাসন পড়েছিল, তো সেই সমস্ত বাসন ফাসন নিয়ে আমি বসে গেলাম মাজতে।
তাড়াতাড়ি করে না মাজলে ওদিকে তো লাঞ্চ রেডি করতে হবে। তো সেই জন্য আমি বাসন টাসনগুলো একদম সকাল সকালই মেজে নিচ্ছিলাম, ফেলে রাখার কোনো কারণই দেখতে পাইনি। তো এই ঝমঝম করে সব বাসনপত্রগুলো মেজে নিই। তারপরে তমাল গিয়েছে বাজারে, রানাও গিয়েছে, ওই যে বলেছে বাজার থেকে এসে খাবে। তো যাই হোক, আমি বাসনপত্রগুলো সব মেজে নিচ্ছিলাম আর সবার সাথে গল্প করছিলাম। আর বলতে বলতেও সবাই মানে রানা তমাল সবাই চলে এলো বাজার থেকে। আর তমালকে জিজ্ঞেস করলাম তুমি রুটি খাবে? উনি বাবু বলে দিলেন না, উনি খাবেন না রুটি, একেবারে ভাত খাবে, জানি না বাইরে গিয়ে কী করবে। তো আমি ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর সবাই মিলে ওরা বসে বসে আড্ডা মারছিল, গল্প করছিল। আর তমাল আমার বোন বলছে জামাইবাবুর মাথায় সব চুল পাকা, কত চুল পেকে গেছে, আর রানা তোমার মাথায় পাকবার মতো চুলই নেই, মানে রানার মাথায় চুলটা একটু কম সেজন্য। তো সবাই মিলে একসাথে আড্ডা আর কি মারছিলাম। আবার তমাল বেরিয়েও গেল। আর তারপরে না বাবুই এখনও পড়ে আসেনি, আর আমি ওই কানের যে তারটা কানে দিয়ে গল্প শুনি না, ওই তারটা খুঁজছিলাম। আর এদিকে রানা না একটা অফিসিয়ালি কিছু কাজ করছিল ওর পার্সোনাল ল্যাপটপের মধ্যে। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে যখন পেলাম না, তারপর বড় ঘরে গিয়ে দেখি বড় ঘরে আছে। তো যাই হোক, এবার সোজা চলে এলাম রান্নাঘরে, রান্নাটা কমপ্লিট করব বলে। তো আজকে না রান্না করেছিলাম আমি ডাল দিয়ে খাওয়ার জন্য পাঁপড় ভাজা, আর করেছিলাম কি করেছিলাম আর, ও হ্যাঁ, আর করেছিলাম চিচিঙে ভাজা। তো পাঁপড় ভাজা চিচিঙে ভাজা করেছিলাম। তো আপাতত পাঁপড়টা ভেজে নিই, তারপরে চিচিঙেগুলো ভাজবো। তো চিচিঙে ভাজা আবার তমাল খুব একটা ভালোবাসে না, বাবুইও না, তবে খেয়ে নেবে। আর রানা খুব লক্ষ্মী ছেলে, ও না সব কিছু খায়, ওর কোনো কিছুতে না নেই, ওকে যা দেবে ও সোনা মুখ করে খেয়ে নেবে। হ্যাঁ, তবে ধনে পাতা খায় না বাবু। তো যাই হোক, এক এক করে সব রান্নাগুলো বসিয়ে দিয়ে করে নিচ্ছিলাম। আর হচ্ছে এটা হচ্ছে আমি লাল শাক ভাজা করব। তো ভাজাগুলো মোটামুটি সব কমপ্লিট হয়ে গিয়েছিলো, শাকটাও ভেজে নিয়েছিলাম। আর এরপরে না মাছ করব ভাবলাম। তো মা বললো যে বাপি পটল আলু দিয়ে একটা মাছের ঝোল কর, সবার ভালো লাগবে। আর আমি বললাম মা মাংস ফাংস বললো কিছু করিস না, ওরা তো সে বিরিয়ানি খাবার বায়না করছে, তাহলে বিরিয়ানি আনা হবে রাত্রিবেলা। তো যাই হোক, এরপরে মাছগুলো সব ভেজে নিচ্ছিলাম। তো আমার আজকে কাতলা মাছ নিয়ে এসেছিলো, কাতলা মাছ সবাই ওরা ভালোবাসে, আমার আবার এসব কিছুই ভালো লাগে না। তো তারপরে বোন বললো যে তুই যা, তরকারিটা বরঞ্চ আমি বসিয়ে দিচ্ছি। আর আমার বোনের স্পেশালিটি হচ্ছে ও কম তেলে খুব সুন্দর রান্না করতে পারে। তো যাই হোক, এবার ও মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছিল, আর একদম পাতলা করে আলু পটল দিয়ে মাছের ঝোল। আর আলটিমেট আমি কি করলাম, মানে মাছটা তুলে দিয়ে আবার আমি নামিয়ে নিচ্ছিলাম। আর এদিকে না ভাতটাও হয়ে গিয়েছিলো, একদম টকবক করে ফুটছিল। তো ভাতটা এবার ভাবলাম চলো আমি ভাতটা নামিয়ে নিই, আর রান্নাঘরটা পরিষ্কার করলেই কিন্তু মোটামুটি এবেলার মতন কাজ আমার কমপ্লিট হয়ে যাবে।
তো এখানে আমি একটা কথা বলে নিই, আজকে না খুব সরি, আমি না কারো কমেন্ট পড়তে পারলাম না, আমি অ্যাকচুয়ালি খুব তাড়াতাড়ি করছি ভিডিওটা আপলোড দেওয়ার জন্য। তো এদিকে সমস্ত রান্নাবান্না কমপ্লিট, আর রান্নাঘরও মোটামুটি পরিষ্কার করে ফেলেছি। আর মা না সবার জন্য ভাত বাড়ছিল আর সবাইকে ডাকছিল খেতে বসার জন্য, তো সবাই মিলে আমরা খেতে বসি। আর ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করি। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, tata.